মানে একদম বাইপাসের পাশেই রয়েছে এই floating market. এই ভাসমান বাজারে একটু ফুচকা খাওয়া যায়। Hey guys, welcome back to my channel. তো আজকের এসে গেছি পাটুলির কাছাকাছি floating market, যেটাকে ভাসমান বাজার বলা হয়। আর সেই বাজারটা পুরোপুরি ঘুরবো, পুরো জলের ওপরে বাজারটা। তো চলুন যাওয়া যাক।
আজকের floating market পুরোপুরি ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দেখতে দেখতে আপনারা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
floating market এসেছি এখানে, আর সন্ধ্যের টাইমেই এসেছি, তো খিদেও পেয়ে গিয়েছে, তাই একটু ভাবছি এই ভাসমান বাজারে একটু ফুচকা খাওয়া যায়। তো ফুচকা খাচ্ছি, চলুন যাওয়া যাক। ভালো কথা, ভালোই লাগছে।
floating market এসে ফুচকা বেশ ভালোই খেলাম। আর এই মার্কেটটি অনেকটা বড় এরিয়া জুড়ে, খুবই সুন্দর একটি মার্কেট। আর এখানকার সমস্ত দোকানই কিন্তু নৌকার ওপরে সুন্দরভাবে সাজানো রয়েছে। ফ্লোটিং মার্কেটটা ঘুরতে এবং আপনাদেরকে ঘুরে দেখাতে বেশ ভালোই লাগছে। ভিডিওর সাথে চলুন, আগে আরও অনেক কিছু দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন।
তো গাইস, বাজারটা ঘুরলাম আর খুবই ভালো বাজার, floating market, ভাসমান বাজার, খুবই সুন্দর। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে এই বাজারটা রয়েছে। আর পুরো একদম দেখে বুঝতে পারছেন পাটুলির বাইপাসের একদম ধারেই রয়েছে এই ভাসমান বাজারটি। এখন রাত হয়ে গিয়েছে বলে দোকান বেশিরভাগ বন্ধ হয়ে গিয়েছে। তো এই বাজারটা অনেকটাই বড়, অনেকটা সুন্দর বাজার, খুবই ভালো লাগছে এখানে এসে। আগে যাচ্ছি, গিয়ে আরো দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাওয়া যাক।
এই ফ্লোটিং মার্কেটের ভিতরে সবজি দোকান পাশাপাশি অনেক রয়েছে, তার সাথে এখানে মুদি দোকান, তার সাথে আরও অনেক দোকান রয়েছে, জামা কাপড়, জুতোর দোকান, সেলুন দোকান, সমস্ত দোকান নিয়ে এই ফ্লোটিং মার্কেটটি। আর এখানে বাচ্চাদেরও খেলনার দোকান রয়েছে। এই মার্কেটের নৌকাগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন।
floating market আমরা পুরোপুরি ঘুরলাম, বাজারটা পুরোপুরি ঘুরে দেখলাম, ভালো লাগলো। মার্কেটটা সত্যিই খুব সুন্দর। আর এখন এই অবধি এই ভিডিওটা পুরো শেষ করছি, এই মার্কেট অবধি। এরপরে ওদিকে পাটুলির ওদিকে যাব, আরো অনেক কিছু ওটা আপনারা পরের পার্টে দেখতে পেয়ে যাবেন। আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।